ভেনেজুয়েলার আকাশ এখন বারুদের গন্ধে ভারী। বিশ্ব রাজনীতিতে বড়সড় এক বিস্ফোরণ। দীর্ঘদিনের রাজনৈতিক অস্থিরতা এবার রূপ নিয়েছে সরাসরি সংঘাতে। মার্কিন সামরিক অভিযানে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো আটক, দেশজুড়ে বিমান হামলা এবং জাতিসংঘে বিশ্বশক্তির তীব্র বাকযুদ্ধ, সব মিলিয়ে দক্ষিণ আমেরিকা এখন ফুটন্ত কড়াই। কিন্তু কেন হঠাৎ এই পরিস্থিতি? এর পেছনে কি শুধু রাজনীতি, নাকি আসল লক্ষ্য ভেনেজুয়েলার বিশাল তেলের খনি? আজকের ভিডিওতে আমরা জানাবো ভেনেজুয়েলার সাম্প্রতিক ঘটনাবলীর নেপথ্য কাহিনী। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির শুরুতেই এক নাটকীয় সামরিক অভিযানের মার্কিন বাহিনীর ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে হামলা চালায়। এই অভিযানের সবচেয়ে বড় খবর হল, প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মার্কিন সেনারা আটক করে নিয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প এই মিশনকে ত্রুটিহীন বলে অভিহিত করেছেন। মাদুরোর অবর্তমানে ডেলসি রদ্রিগেজ দেশটির অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন। তবে মাদুরো সরকারের দাবি, এটি কোনো সাধারণ অভিযান নয়, বরং এটি একটি অপহরণ এবং সরাসরি সার্বভৌমত্বের লঙ্ঘন। এই ঘটনার পর বিশ্ব দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রাশিয়া এবং কিউবা এই হামলার কড়া সমালোচনা করে এক রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ হিসেবে আখ্যা দিয়েছেন। অন্যদিকে দক্ষিণ আফ্রিকা এবং ডেনমার্কের মতো দেশগুলো সতর্ক করে বলেছেন যে এভাবে সীমানা লঙ্ঘন বিশ্বজুড়ে অরাজকতা ডেকে আনবে। এমনকি ফ্রান্স এবং যুক্তরাজ্যের মতো মিত্র দেশগুলো বলেছে যে বল প্রয়োগ কোনো সমাধান নয়। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের ভেতরেও হাকিম জেফ্রিসের মতো বিরোধী নেতারাও ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন। প্রশ্ন উঠেছে, এই অভিযানের পেছনের মূল উদ্দেশ্য আসলে কি? অনেকে মনে করছেন গণতন্ত্র রক্ষা নয়, বরং ভেনেজুয়েলার তিনশো বিলিয়ন ব্যারেলের বিশাল তেলের মজুত নিয়ন্ত্রণ করাই এর আসল লক্ষ্য। বর্তমানে ভেনেজুয়েলার রাষ্ট্রীয় তেল কোম্পানি পিডিভিএসএ উৎপাদন কমিয়ে দিয়েছে, কারণ তারা তেল রপ্তানি করতে পারছে না। ট্রাম্প স্পষ্ট করে বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এখন ভেনেজুয়েলার তেল শিল্পের সাথে ওতপ্রোতভাবে যুক্ত থাকতে চায়। ভেনেজুয়েলা এখন এক অনিশ্চিত ভবিষ্যতের মুখে। একদিকে দেশে নতুন অন্তর্বর্তীকালীন সরকার, অন্যদিকে মাদুরো সমর্থনের ক্ষোভ। এই সংঘাত কি বড় কোনো যুদ্ধের দিকে মোড় নেবে? পাকিস্তান সহ অনেক দেশ এই ইস্যুতে তাদের অবস্থান স্পষ্ট করেছে এবং বিশ্ববাজারও এই অস্থিরতার প্রভাব কাঁপছে।
আপনার কি মনে হয়, মার্কিন হস্তক্ষেপ কি ভেনেজুয়েলার শান্তি ফেরাবে, নাকি এটি তেলের জন্য এক নতুন সাম্রাজ্যবাদী চক্রান্ত? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই ধরনের ভূ রাজনৈতিক খবরের জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।